বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। আর একটা প্রশ্ন করব, সেটা ঠিক না ভুল সেটা তোমরা বলবে, ঠিক আছে? আমি না কালকে পাশের বাড়ির জেঠিমার বাড়িতে আমড়া দিতে গেছিলাম। হ্যাঁ, এক হাতে ফোন আর এক হাতে আমড়া, ঠিক আছে? আর খুব বৃষ্টি পড়ছিল। দিয়ে এবার ওই বাড়ি যেতে গেলে এইটা ডেঙ্কি আমাকে ওখানে যেতে হবে, আর যখনই যাই না কেন এই গাছটাতে হাত দিই তারপরে যাই। কালকেও তাই এক হাতে ফোন আর এইখানে ক্যারি প্যাকেটে আমড়া ঝোলানো ছিল, জানো তো। এইভাবে হাত দিয়ে যেতে গেছি, আর এই দেখো, এটা কি দেখেছো তো? এটা কি দেখেছো তো? শুয়োপোকা। বাবা কি বড় বড়, সজনে গাছে থাকে সেই শুয়োপোকা নয় কিন্তু, এতটা বড় বড় শুয়োপোকা। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এইভাবে হাত দিয়ে ধরতে দিতে গেছি, আর আমি ক্যামেরায় দেখেছি, বাবা কী রে বাবা। দিয়ে যাই হোক, এখানে হাত না দিয়ে ওপরে হাত দিয়েছি, দিয়ে ওখানে গিয়েছি। আর যদি হাতটা আমার ওখানে পড়ে যেত, এই যে এখানে পড়ে যেত, তাহলে আমার হাতের কী অবস্থা হতো, শুং টুং বুকে যা তা হয়ে যেত, কঠিন অবস্থা হতো। তো যাই হোক, খুব খতরনাক। তো আমি কালকে ভাবলাম সার্ফের জল দিয়ে দেবো, দিয়ে সার্ফের জল গুললাম, কিন্তু আমার ছেলে বললো না মা, সার্ফের জল দিও না, শুয়োপোকা থেকে নাকি প্রজাপতি হয়। তো আমি জানি না, ওরা নাকি বইয়ে পড়েছে, আদৌ ঠিক না ভুল আমি জানি না, তো তোমরা অবশ্যই জানলে বলো। তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডও বলছিল হ্যাঁ শুয়োপোকা থেকে প্রজাপতি হয়, হয়তো আমি হয়তো ছোটোবেলায় পড়েছি, মনে নেই। তো যাই হোক, বিশাল বড় বড় শুয়োপোকা। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এখানে যদি হাত পড়ে তাহলে কী হয় তা ঠিক নাই। তবে কালকে অনেকটাই ছিল, আজকে কিন্তু অনেকটা কমে গেছে না এখন গুটি হচ্ছে। আমি না হাঁ করে দাঁড়িয়ে থাকি, দেখি যে সত্যিই প্রজাপতি হচ্ছে নাকি। তো আমি আমার ছেলেকে বলছি, কই প্রজাপতি তো এখনও হয়নি। তো বলছে দাঁড়াও থামো, হ্যাঁ সঙ্গে সঙ্গে কি হয়? তা সত্যি সঙ্গে সঙ্গে তো হয় না।
এই যে দেখো কি বড় বড় দেখতে পাচ্ছ, এখানে যদি হাত পড়ে বা পড়তো তাহলে কি হতো, কি বড় বড় শুং, বাবারে বিশাল ব্যাপার।
আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির সামনে একটা সজনে শাক গাছ ছিল, জানো তো, মানে আমাদের বাড়ির সামনেই। হ্যাঁ, তো প্রচুর সজনের ফুল ধরতো, ডাঁটা ধরতো, আবার প্রচুর শুয়োপোকাও হতো। আমরা ছোটোবেলায় অনেক সময় খালি পায়েও বেরোতাম, অনেক সময় দৌড়ে দৌড়ে বেরোতাম। তো একবার শুয়োপোকা লেগে গেছিলো পায়ের তলায়। ওরে বাপরে, কী শুঁ শুঁ করছিল। কেউ বলছিল কেরোসিন তেল নে, কেউ বলছিল আবার বাসন মাজার যে সাবানগুলো হয় সেগুলো নিয়ে দল্লা, আবার কেউ আবার কী গাছের পাতা নিয়ে বললো যে কুমড়ো গাছের বা কোনো গাছের পাতা নিয়ে বললো দল্লা দেখ শুঁ বেরিয়ে যাবে। এত চুলকাচ্ছিলো, লাল হয়ে গেছিলো। আর একবার আমার বরের হয়েছিল, গায়ে লেগেছিলো, মানে এই বাড়িতে থাকতেই আমাদের সজনে গাছে শুয়োপোকা ছিল। দিয়ে সজনে গাছের ডাল কাটতে বা কোনো কিছু করতে গেছিলো, দিয়ে আর কি গায়ে পড়েছিল, লাল হয়ে গেছিলো। তো শুয়োপোকাকে আমার খুব ভালো, মানে ভালো লাগে বলছি, ভয় লাগে খুব। কি বড় বড় শুঁ দেখতেই পাচ্ছ।
কি ভাগ্যে আমার হাতটা পড়েনি, নাহলে কালকেই ব্যাস বিশাল বিপদের হাত থেকে বেঁচে গেছি। তো চলো, এখন দুপুরবেলা, তো রান্না বান্না করতে হবে। আর এভাবে শাড়ি পরেছি কেন? আসলে এভাবে শাড়ি পরেছি কারণ ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য ইউটিউবে ভিডিও শ্যুট করলাম কয়েকটা, তারপরে এই যে রিলস বানালাম কটা, সেই জন্য আর কি। আমি তো কমেডি ভিডিও বেশি পছন্দ করি, সেই জন্য আর কি যেমন তেমন করে শাড়ি পরে বা যেমন তেমন করে উগ্র সাজ সেজেই আর কি ভিডিওগুলো করি আর কি।